জলবিদ্যুৎ কেন্দ্রের প্রধান সুবিধা হলো অন্যান্য বিদ্যুতের তুলনায় এটি অনেক সস্তায় পাওয়া যায়। বর্তমান বিশ্বে এখনো কিছু জলবিদ্যুৎ কেন্দ্র রয়েছে যেগুলো পঞ্চাশ থেকে একশো বছর আগে তৈরি করা হয়েছে। আর এই জলবিদ্যুৎ কেন্দ্রের আরেকটি সুবিধা হলো এটি নিজে থেকেই চলে, যার ফলে শ্রমিকদের জন্য খুব একটা অর্থ ব্যয় হয় না। পৃথিবীর বিভিন্ন দেশে ব্রাজিল, কানাডা, নরওয়ে, সুইজারল্যান্ড এবং ভেনেজুয়েলাতে এই পানি বিদ্যুৎ জ্বালানির প্রধান উৎস। আর প্যারাগুয়ে হচ্ছে এমন একটি দেশ যেখানে শতভাগ জ্বালানি শক্তির উৎস হলো জলবিদ্যুৎ এবং তাদের উৎপাদনের নব্বই ভাগই ব্রাজিল এবং আর্জেন্টিনাতে রপ্তানি করা হয়। আর নরওয়ের মোট বিদ্যুতের আটানব্বই পার্সেন্ট আসে এই পানি বিদ্যুৎ কেন্দ্র থেকে। আমাদের দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি রাঙামাটির কাপ্তাই অবস্থিত, যা উনিশশো ছয় সালে পরীক্ষামূলক যাচাইয়ের পরে পূর্ণাঙ্গ অনুমোদন পায়। কর্ণফুলী নদীর উপরে বাঁধ দিয়ে এই পানি বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়। উনিশশো বাষট্টি সালে ছেচল্লিশ মেগাওয়াট করে দুইটি ইউনিট নিয়ে কেন্দ্রটি যাত্রা শুরু করে। পরবর্তীতে পঞ্চাশ মেগাওয়াট করে আরো তিনটি ইউনিট স্থাপন করা হয়। এর মধ্যে তিন নম্বর ইউনিটটি চালু করা হয় উনিশশো বিরাশি সালে এবং চার ও পাঁচ নম্বর ইউনিট চালু করা হয় উনিশশো সাতাশি সালে এবং প্রথম তিনটির প্রযুক্তি যুক্তরাষ্ট্রের এবং পরের দুইটি স্থাপন করে জাপানের Tokyo Electric Power Services Company. বর্তমানে আমাদের দেশের মোট বিদ্যুৎ চাহিদার প্রায় দুইশো তিরিশ মেগাওয়াট বিদ্যুৎ যোগান দিচ্ছে এই কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র। বর্তমান বিশ্বের প্রায় এক হাজার গিগাওয়াট বিদ্যুৎ এই জলবিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপাদিত হয়। একবার এই জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হলে খুব কম শক্তির মাধ্যমে এটি চালানো সম্ভব। এই জলবিদ্যুৎ কেন্দ্র তেল, গ্যাস, কয়লা ইত্যাদি চালিত বিদ্যুৎ কেন্দ্রের তুলনায় খুব কম পরিমাণ কার্বন ডাই অক্সাইড নির্গমন করে থাকে। বর্তমান বিশ্বের মোট বিদ্যুতের বিশ শতাংশ এবং নবায়নযোগ্য বিদ্যুতের অষ্টআশি শতাংশ এই জলবিদ্যুৎ কেন্দ্র চাহিদা পূরণ করে থাকে।